ইসলাম নারীকে সব থেকে বেশি সম্মানিত করেছেন। আমরা দলিল দিচ্ছি, বাজে কথা নয়, গল্প নয়, দলিল। আমার মেয়েরা, আমার বোনেরা, তুমি তোমার অতীত ইতিহাসের দিকে ফিরে যাও। দেড় হাজার বছর আগের কথা তোমাকে স্মরণ করিয়ে দিতে চাই, যে সময় নারীর কোন সম্মান ছিল না। কন্যা সন্তান জন্ম নিলে মা বাবার মুখমণ্ডল কালো হয়ে যেত। ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা, কন্যা সন্তান জন্ম নিলে মা বাবার মুখমণ্ডল কালো হয়ে যেত। তারপরে সন্তান হাতের উপর ধরতো, ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সু, সন্তানটা হাতের উপর এইভাবে ধরতো, আর মা বাপ চিন্তা করতো এই সন্তান বড় হবে, অন্য জায়গায় বিয়ে দেওয়া লাগবে, আমি তো সমাজপতি, আমি রাষ্ট্রপতি, আমি তো সম্পদশালী, আমার মেয়ে অন্যের বাড়িতে গিয়ে রান্না করবে, অন্যের মশারি টানাবে, অন্যের বিছানা পাতবে, এটা আমি আমার জন্য বড় সম্মানের ব্যাপার। অতএব সারা জীবন এই অসম্মান নিয়ে বেঁচে থাকবো না কন্যাটাকেই মাটির মধ্যে পুঁতে ফেলবো। ও আমার মেয়ে, যে সময় তোমার কোন সম্মান ছিল না, ইতিহাসে আসছে এর মধ্য দিয়ে যখন দু একটা মেয়ে বড় হয়ে যেত, তার বাবা মা তাকে বিবাহ দিত। সন্তান ওই কন্যা যখন গর্ভধারণ করত, গর্ভের বয়স যখন ছয় মাস সাত মাস হয়ে যেত, তার স্বামী বন্ধুদেরকে দাওয়াত করত, আর বন্ধুদের সামনে নিজের স্ত্রীকে সম্পূর্ণ কাপড় খুলে নগ্ন করা হতো। তারপর একটি ধারালো ছুরি, একটি ধারালো চাকু দিয়ে নিজের স্ত্রী পিঠটাকে চিরে ফেলে দেওয়া হতো। এরপরে কলিজার টুকরো রক্তের দলা পেটের ভেত থেকে টেনে বের করা হতো। এক জায়গায় সন্তান আর এক জায়গায় সন্তানের মা, দুটি প্রাণী সকলের সামনে ছটফট করে কি করে মারা যায় এই করুণ দৃশ্য তারা দেখত আর ভেটকি দিয়ে হাসত। ও আমার মেয়ে, যে সময় তোমার কোন সম্মান ছিল না, তোমার মর্যাদা একেবারে জিরো, সে সময় নবীজি কি চমৎকার ঘোষণা করে দিলেন। নবীজি বললেন, যে পরিবারে কোন কন্যা সন্তান জন্ম নেয়, সঙ্গে সঙ্গে ফেরেশতা নাজিল হয়ে যায় আর এই পরিবারকে সালাম করে, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত। আর কন্যা সন্তানের মাথায় হাত বোলার পরে এইটি একটি দুর্বল দেহ আর একটি দুর্বল দেহ থেকে বেরিয়ে এসেছে। যে ব্যক্তি কন্যা সন্তানকে লালন পালন করবে, আল্লাহ তাআলা তাকে শান্তিতে রাখবেন। সুবহানাল্লাহ হবে নাকি? আল্লাহ নবী বিশ্বনবী জানিয়ে দিলেন, যে সময় নারীর কোন সম্মান ছিল না, সে সময় নবীজি বললেন, যেই পরিবার দুটি কন্যা সন্তান, মতান্তরে তিনটা কন্যা সন্তান, এই সন্তানকে যে লালন পালন করেছে, দিন শিক্ষা দেবে, সৎপাত্রস্থ করবে, কিয়ামতের দিন ওই সন্তানের লালন পালনকারী মা বাপ আর আমি আল্লাহর নবী জান্নাতের মধ্যে একেবারেই পাশাপাশি থাকবো। সুবহানাল্লাহ।
নারীর সম্মান ইসলাম কম দিয়েছে না বেশি দিয়েছে? আচ্ছা আপনারা বলেন, বিয়ে যখন করতে যান, মেয়ে ছেলের বাড়িতে আসে না ছেলে মেয়ের বাড়িতে যায়? অবশ্য এখন তো একটা ব্যতিক্রম হচ্ছে, সে ব্যাপারটা আলাদা, কিন্তু সামাজিকতায় ছেলেই যায় মেয়ের বাড়িতে বিবাহ করতে। সেই জায়গা থেকে বোঝা যায় মেয়ের মর্যাদা বেশি। এবার আসেন, কবুল নেওয়া হয় কার আগে, ছেলের না মেয়ের? মেয়ের। মেয়ে আগে যদি কবুল করে তাহলে পরবর্তীতে ছেলে সেই বিবাহের কাছে ছেলের সুযোগ রয়েছে। মেয়ে যদি একবারে নো বলে দেয়, আর এখানে বিয়ের কোনো সুযোগ নাই, এখানেও নারীর মর্যাদা বাড়ানো হলো। আবার আসেন মহারানা, মহারানা মেয়ে দেয় না ছেলে দেয়? ছেলে দেয়, এখানেও নারীর মর্যাদা বেশি। সুতরাং কে বলছে ইসলাম নারীকে ঠকিয়েছে? যারা বলছে ইসলাম নারীকে ঠকিয়েছে, একটাও মানুষ না। এই মেয়ে যখন বড় হয়ে গেল, তখন এর বিবাহ হলো, আরো মর্যাদা বেড়ে গেল। বিবাহের পরে চাঁপাই নবাবগঞ্জের মেয়ের সাথে ছেলের সাথে বিয়ে হয়েছে সিলেটের মেয়ে। এখন সিলেটের মানুষ তো প্রত্যেকটা তরকারিতে ঝোল খায় এক ফিট করে, চাঁপাই নবাবগঞ্জের মানুষ তো ঝোল খায় না। যার কারণে এই ঝোল নিয়ে যদি মারামারি হয়, তালাক দিও না। ইসলাম বলছে ছোটখাটো বিষয় নিয়ে বউকে তালাক দিও না। তোমার বউ রান্নাই ভালো না, কিন্তু তার চেহারাটা চমৎকার, চেহারা দেখে রান্নাটা ভুলে যাও। কোরআন গল্প নয়। আল্লাহ বলছেন তোমার স্ত্রীর কোন একটা খারাপ দিকটা দেখে কঠিন সিদ্ধান্ত নিও না, বরং আরেকটি ভালো দিক দেখে খারাপ দিকটা ভুলে যাও। তোমার স্ত্রীর চেহারা একেবারেই ভালো না, কিন্তু রান্নাটা চমৎকার, রান্না দেখে চেহারাটা ভুলে যাও, এই দোষটা দোষটা ভুলে যাও। রান্নাও ভালো না, চেহারাটাও ভালো না, কিন্তু মেয়েটি বড় ধার্মিক, খুব ধার্মিক, তুমি এটা দেখে বাকি দুইটা ভুলে যাও। চেহারা ভালো না, রান্না ভালো না, কিন্তু স্বামীর চরম খেদমত করে, সেটাকে তোমরা ওইটা ধারণ করো। সুতরাং সব দিক থেকে বিবেচনা করে দেখা যায় ইসলাম নারীকে ঠকিয়েছে নাকি ইসলাম নারীকে জিতিয়েছে। এরপরেও যদি বড় কোনো সমস্যা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব বাঁধে, যেমন সকালবেলা ফজরের নামাজে স্ত্রীকে যদি স্বামী ডাকে নামাজের জন্য, স্ত্রী বিরক্ত হয়, ঝগড়া করে। স্ত্রীকে যদি বয়ফ্রেন্ডের সাথে অবাধে চলাফেরা করতে নিষেধ করা হয়, তাহলে স্ত্রী সেটাকে অমান্য করে। স্ত্রীকে যদি বুরকা পরার কথা বলা হয়, স্ত্রী এটাকে অ্যাভয়েড করে। এ ধরনের কোন মৌলিক বিষয়ে যদি স্ত্রী আপনার সাথে স্ত্রীর কোনো সাংঘর্ষিকতা হয়, তাহলে ইসলাম বলছে তুমি তাকে তালাক দেওয়ার অধিকার রাখো। এবং সেই তালাকটা হচ্ছে তিন মাসে তিন তালাক। তার আগে তোমাকে কোরআন দিয়ে বোঝাতে হবে। যদি সংশোধন না হয় তাহলে বিছানা আলাদা করে দাও, যদি সংশোধন না হয় তাহলে ওয়াদরিবুহুম বিল মারুফ, আস্তে করে মারো। ও বুঝছি, আপনারা সব বউ পিটানি লোক, কথা বলছেন না কেন? ইসলাম বলছে ওয়াদরিবুহুম বিল মারুফ, স্ত্রীকে আস্তে করে মারো। হাদিসের পরিভাষায় বলা হচ্ছে ওয়ালা ইউদরাবুল ওয়াজহু, মুখে মেরো না। আরেক জায়গায় বলা হচ্ছে তুমি তোমার স্ত্রীকে মিসওয়াক দিয়ে মারো। মিসওয়াক, চাঁপাই নবাবগঞ্জের মিসওয়াক কয় হাত লম্বা? আরে ভাই কথা কন না কেন? আধা হাত। এটা দিয়ে বউ মিরা মারার কথা বলা হচ্ছে, তাও বলা হচ্ছে মুখে মারা যাবে না, আবার বলছে আস্তে মারো। এরপরে বলা হচ্ছে স্ত্রীর প্রতি যদি তুমি অসন্তুষ্ট হও, স্ত্রীর কাঁধে হাত দিয়ে তুমি একটা ঝাঁকি দিবা, ঝাঁকি দিয়ে তুমি বোঝাতে চাইবা যে তুমি তার প্রতি নারাজ। এটা বউ শাসনের উত্তম মাধ্যম। এরপরে যদি মারতে হয়, আরেকটি রেওয়াত আছে, তাকে লম্বা বালিশ দিয়ে মারবেন। লম্বা বালিশটাকে কি বালিশ বলেন আপনারা? কোল বালিশ দিয়ে বউ পিটাবেন, বউ টেরই পাবে না কি হচ্ছে। সুবহানাল্লাহ। স্ত্রীকে লাঠি দিয়ে বেত দিয়ে মারার কোনো অধিকার নাই। ইসলাম নারীর সম্মান দিয়েছে না না দেয়নি? আরো জোরে, দিয়েছে নাকি দেয়নি? আস্তে করে মারার পরেও যদি স্ত্রী সংশোধিত না হয় তাহলে তোমরা তাকে প্রথম মাসে এক তালাক দাও। পরিবার, দুই পরিবার এক জায়গায় সিদ্ধান্ত নিয়ে প্রথম তুহুরে তাকে এক তালাক। তালাক দেওয়ার সময় খেয়াল রাখতে হবে উনি পবিত্র না অপবিত্র, উনি মাসিক অবস্থায় আছেন না মাসিকের বাইরে আছেন। যদি যদি তিনি ঋতুবর্তী থাকেন তাহলে তাকে তালাক দেওয়া যাবে না। কি কি সতর্কতা আপনাকে দেওয়া হয়েছে, তারপরেও আপনাকে তিন মাসে তিন তালাক। সুতরাং এরপরও কি আপনি বলবেন ইসলাম নারীকে ঠকিয়েছে? আমার ভাইরা, ইসলামী শাসনতন্ত্র কায়েম হলে নারীরা আরো সুযোগ সুবিধা তারা শতভাগ নিশ্চিত ফিরে পাবে, ঠিক না? ইসলাম এখনো নারীরা নির্যাতিত, নিষ্পেষিত, এখনো নারীরা হয়রানি হয়, এখনো অ্যাসিড নিক্ষিপ্ত হয়, এখনো নারীরা ধর্ষিত হয়। ইসলাম ক্ষমতা আসলে নারী তার অধিকার একশোতে একশো ফিরে পাবে। আল্লাহু আকবার। সুতরাং যারা বলছে ইসলাম নারীকে ঠকিয়েছে, এরা কলা কৌশল দিয়ে নারীদেরকে ইসলামের বিপক্ষে নিয়ে যেতে চায়।
আমি মেয়েদেরকে বলবো, হ্যামিলেনের বংশিয়ালার মতো কে বাঁশি বাজাবো এটা আপনার দেখা দরকার নয়। হ্যামিলেনের বংশিয়ালা তো টার্গেট ছিল বাঁশির মাধ্যমে সাবাই নবাবগঞ্জের সব ইঁদুরগুলোকে টান দিয়ে বের করে পদ্মা নদীতে ডুবাই মারা। যারা তথাকথিত রাজনীতিবিদ, তথাকথিত বুদ্ধিজীবী, যারা বলছে ইসলাম নারীকে ঠকিয়েছে, ইসলাম নারীর মর্যাদা নষ্ট করেছে, ইসলাম নারীর স্বাধীনতাকে হরণ করেছে, এই নোংরা কথা বলে যারা আমার মেয়েদেরকে ইসলামের বিপক্ষে অবস্থান করাতে চায়, ও নারী তুমি শুনে রাখো, ওরা তোমাদের মর্যাদা দেবে না, বরং বাকি সম্মান তারা লুটে পুটে খাওয়ায় পরিকল্পনা করেছে। কথা ঠিক কিনা? তোমাকে ইসলাম সব থেকে বেশি মর্যাদা দিয়েছে। এই ইসলাম, এই ইসলামকে সমাজে প্রতিষ্ঠিত করতে গেলে কলিজা লাগবে। কথা বল না কেন? লোকমান হাকিম তার ছেলেকে বলছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাত। লোকমান হাকিম তিনি ছিলেন বেটে, লোকটি ছিলেন, তার নাক ছিল চ্যাপ্টা, ঠোঁট ছিল মোটা, লোকটি ছিলেন পৃথিবীর সেরা, তিন কালোর এক কালো, তার পা ছিল ফাটা, লোকটি ছিলেন কাঠুরি, টাকাও নাই, চেহারাও নাই, সব দিক থেকে তিনি মাইনাস পয়েন্টে। অথচ এই লোকটি আল্লাহর কাছে এতটাই প্রিয় যে এই লোকটির নামে আল্লাহ একটা সূরা নাযিল করলেন। সুবহানাল্লাহ, বাড়ি যায় কোয়েন। হযরত লোকমান হাকিমের কিছু পরামর্শ, কিছু উপদেশ সন্তানের জন্য যা করেছেন সেটাও আল্লাহ কোট করেছেন। কি চমৎকার উপদেশ। তিনি তার ছেলেকে বলছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, হে বৎস তুমি নামাজ কায়েম করো, ওয়ামুরু বিল মারুফ, ভালো কাজে আদেশ দাও, ওয়ানহা আনিল মুনকার, খারাপ কাজে বাধা দাও। শুনে রাখো বৎস, এই কাম করতে গেলে তো কেউ তোমার চকলেট দেবে না, কেউ তোমাকে ভালো বলবে না, তোমার প্রতি জুলুম আর নির্যাতন আসবে, তখন তুমি কি পালিয়ে যাবে? না। ওয়াসবির আলা মা আসাবাক, তুমি ধৈর্যের সাথে তা মোকাবেলা করো। শুনে রাখো বৎস, সৎ কাজের আদেশ, অন্যায় কাজে বাধা দিতে গেলে যে বিপদ আসবে সেই বিপদের মোকাবেলা করা, ইন্না যালিকা মিন আজমিল উমুর, যার পেট ছোট কলিজা বড় তার পক্ষে সম্ভব। পেট যার বড় কলিজা যার ছোট তার দ্বারা ইসলামী আন্দোলন সম্ভব নয়। সুতরাং আমি সাফ করে বলতে চাই, জেল দিয়ে জরিমানা দিয়ে ফাঁসির মঞ্চ তৈরি করে ইসলামী আন্দোলনকে থামিয়ে দেওয়া যাবে না। ইসলামী আন্দোলন তারাই করে যাদের পেট ছোট কলিজা বড়, কথা ঠিক কিনা জোরে কও। সুতরাং আমি বলতে চাই, আমি বলতে চাই, ইসলামী আন্দোলন করতে গেলে জেল হতে পারে, জরিমানা হতে পারে, ফাঁসির মঞ্চ তৈরি হতে পারে, রিমান্ড আসতে পারে, চাকরি যেতে পারে, বাড়ি ঘর যেতে পারে, শাহাদাত আসতে পারে, তার পর মুহূর্তের জন্য ইসলামী আন্দোলন বন্ধ করে দেওয়া যাবে না। রাজি আছেন কারা কারা? দুহাত উঁচু করে দেখা। প্রিয় ভাইরা, প্রিয় বন্ধুগণ, আমি আমার আলোচনায় বোঝাতে চেয়েছি দুনিয়ার জীবনের পরবর্তী আরেকটি জীবন আসবে, সেই জীবন আমাকে হিসাব দিতে হবে। সেই হিসাব মেম্বারের হিসাব আর চেয়ারম্যানের হিসাব একরকম হবে না, চেয়ারম্যানের হিসাব আর এমপি সাহেবের হিসাব একরকম হবে না, এমপির হিসাব আর সরকার প্রধানের হিসাব একরকম হবে না। যাই যত বড় দায়িত্বশীল তার হিসাবের পরিধি হবে তত বিশাল। আর ইন্নাল্লাহা সারিউল হিসাব, সব হিসাব গ্রহণ করাই আল্লাহর পক্ষে অতি দ্রুত সম্ভব। সুতরাং দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী জীবন, মানুষের তৈরি করা মতবাদের মুখে লাথি মেরে কোরআনের রাজ কায়েমের আন্দোলন শরীক হতে হবে। গোটা দেশ এখন তাকিয়ে আছে ইসলামী শাসনতন্ত্রের দিকে, গোটা দুনিয়া তাকায় আছে। আমরা কোরআনের স্বাদ দেখতে চাই, কোরআনের গন্ধ, কোরআনের টেস্ট আমরা অনুভব করতে চাই। করতে চান কিনা? কোরআনের স্বাদ যদি দেখতে চান, এর টেস্ট যদি অনুভব করতে চান, কোরআনের পার্লামেন্ট তৈরি করতে হবে, কোরআন রাজ কায়েম করতে হবে। বাংলাদেশের বঙ্গভবন থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত কোরআন দিয়ে প্রতিষ্ঠিত হবে, এদেশ পরিচালিত হবে। ছোট্ট একটি কথা বলেই দোয়ার দিকে যেতে চাই, সেটা হলো এই, চাঁপাই নবাবগঞ্জে পুকুর আছে, আছে না নাই? পুকুরের মধ্যে সাপও থাকে, ব্যাঙও থাকে। সাপ আর ব্যাঙ পরস্পর বন্ধু না শত্রু? শত্রু। অথচ একজন দুইজনই দুইটা দুটি প্রাণী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পুকুরের পানি যেন শুকায় না, কারণ পানি শুকালে দুটি প্রাণ দুটি প্রাণীর ঝামেলা। আর যদি পানি থাকে মিলেমিশে জীবন যাপন করা যাবে। আল্লাহর কসম, কোরআনের সমাজ যদি চালু হয়, এর থেকে শুধু আলেম ওলামা ফায়দা পাবে, ব্যাপারটা এরকম নয়। কোরআনের সমাজ চালু হলে এর থেকে আওয়ামী লীগও ফায়দা পাবে, এর থেকে বিএনপিও ফায়দা পাবে, এর থেকে গোটা দেশ এর থেকে লাভবান হবে। আর যদি কোরআনের সমাজ চালু না হয়, এরোপ্লেনে ধর্ষণ হবে, চলন্ত মাইক্রোবাসে ধর্ষণ হবে, চলন্ত ট্রেনে ধর্ষণ হবে। তিন বছরের শিশু থেকে আশি বছরের বৃদ্ধা পর্যন্ত ধর্ষণের হাত থেকে বাঁচবে না, একটা পরিবার এর থেকে বাঁচবে না। কথা ঠিক কিনা? সুতরাং বাংলাদেশে কোরআনের সমাজ চালু হয়ে যা, কারা কারা চায় আর একবার হাত উঁচু করে দেখা। লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল যেন আমাদেরকে এই কোরআনের সমাজ দেখার তৌফিক দান করেন, আমিন।